এই মুহূর্তে পাওয়া সবচেয়ে বড় খবর, টানা অষ্টমবারের মতো দেশের বাজারে কমল সোনা নামক এই মহামূল্যবান হলুদ ধাতুটির দাম। দাম কমানোর কারণ হিসাবে বলা হয়, আন্তর্জাতিক বাজারে অনেক কমেছে তেজাবি সোনার দাম, তাই স্থানীয় বাজারেও এর দাম সমন্বয় করা হয়েছে। তো চলুন দেখে নেই নতুন প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী দেশের বাজারে কত রয়েছে সোনার দাম। দাম জানার পূর্বে আপনার কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট থাকবে, সম্পূর্ণ ভিডিওটি যদি আপনার ভালো লাগে তাহলে একটা লাইক দিবেন। আর আপনি বাংলাদেশের কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন তা অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলবেন না। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ এরকম অনেক ভিডিও আসবে যা আপনার পরবর্তীতে কাজে দেবে। তো চলুন শুরু করি। হলমার্কযুক্ত 22 ক্যারেট 1 ভরি সোনার দাম 1,09,163 টাকা। হলমার্কযুক্ত 21 ক্যারেট 1 ভরি সোনার দাম রয়েছে 1,04,195 টাকা। হলমার্কযুক্ত 18 ক্যারেট 1 ভরি সোনার দাম রয়েছে 89,311 টাকা এবং ট্রেডিশনাল মেথড অর্থাৎ সনাতন পদ্ধতিতে 1 ভরি সোনার দাম রয়েছে 74,509 টাকা। এবার আমরা দেখে নেব দেশের বাজারে প্রতি গ্রাম সোনার দাম কত চলছে। হলমার্কযুক্ত 22 ক্যারেট 1 গ্রাম সোনার দাম 9,359 টাকা। হলমার্কযুক্ত 21 ক্যারেট 1 গ্রাম সোনার দাম রয়েছে 8,933 টাকা। হলমার্কযুক্ত 18 ক্যারেট 1 গ্রাম সোনার দাম রয়েছে 7,657 টাকা এবং সনাতন পদ্ধতিতে 1 গ্রাম সোনার দাম রয়েছে 6,388 টাকা। এবার আমরা দেখে নেব আপনি যদি 1 ভরি সোনার গহনা বাজারে বিক্রয় করতে চান তাহলে ভরি প্রতি 20% বাদ দিয়ে আপনি কত করে বিক্রয় করতে পারবেন। হলমার্কযুক্ত 22 ক্যারেট 1 ভরি সোনার গহনা বিক্রয় করলে পাবেন 87,331 টাকা। হলমার্কযুক্ত 21 ক্যারেট 1 ভরি সোনার গহনা বিক্রয় করলে পাবেন 83,356 টাকা। হলমার্কযুক্ত 18 ক্যারেট 1 ভরি সোনার গহনা বিক্রয় করলে পাবেন 71,448 টাকা এবং সনাতন পদ্ধতিতে 1 ভরি সোনার গহনা বিক্রয় করলে পাবেন 59,608 টাকা। বিশেষ দ্রষ্টব্য, স্বর্ণালঙ্কার ক্রয় এবং বিক্রয়ের ক্ষেত্রে ভরি প্রতি 3,500 টাকা থেকে শুরু করে সর্বোচ্চ 6,000 টাকা পর্যন্ত মজুরি ধার্য করেছে বাংলাদেশ জুয়েলার্স সমিতি বা bajus এবং সর্বক্ষেত্রেই 5% ভ্যাট প্রযোজ্য হবে। দর্শক বন্ধুরা, এই ছিল আমার আজকের ভিডিও। সম্পূর্ণ ভিডিওটিতে আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।